আজকের গল্প লেখিকা অনিন্দিতা মুখার্জি সাহার বিনতার সংসার। হাওয়া করতে করতেই ঘড়ির দিকে তাকালো বিনতা। সকাল 6:45 বাজে প্রায়। দেওয়ালের ওপর ভেঙে যাওয়া ঘড়ির দিকে তাকিয়ে আরও জোরে জোরে হাওয়া করতে শুরু করলো বিনতা। ঘড়িটা ভাঙা হতে পারে, কিন্তু সময় জ্ঞান মারাত্মক। পাখাটাও ভেঙে গেছে, তাই হচ্ছে না এতে। তাড়াতাড়ি এদিক ওদিক থেকে কাল সদ্য আসা বিস্কুটের পেটিটা থেকে ছিঁড়ে আনলো মোটা একটা টুকরো। সেটা দিয়ে ঘন ঘন হাওয়া দিচ্ছে বিনতা। হাত দুটো টনটন করছে, অথচ উনুন জ্বলার কোনো লক্ষণই নেই। অথচ বিয়ের আগে এই উনুন একটুতেই ধরিয়ে দিত। অথচ বিয়ের আগে এই উনুন একটু বাতাসেই ধরিয়ে দিত। আসলে মানুষ অভ্যাসের দাস। স্টোভ, কেরোসিন এসবের বিলাসিতা তো বিজুই ধরিয়েছে। চলেই যখন যাবে তাহলে কু অভ্যাসগুলো না ধরালেই পারত। একটা দীর্ঘশ্বাস ফেলে আরও কিছুটা কাঠকয়লা এনে দিয়ে দিল উনুনের মুখে। আঁচ বাড়ল বোধহয়। 8টা থেকেই লোকজন আসতে শুরু করে। চা, বিস্কুট, বাটার টোস্ট, জল, মাঝে মাঝে ঘুগনি, এই দিয়েই চলছে বিজুর চালু চায়ের দোকান। বিজুর সাধের চায়ের দোকানের আর সেই রূপ নেই, রাখতে পারেনি বিনতা। ডিম টোস্ট, কলা, ডিম সেদ্ধ, অমলেট, কত কিছু অতিরিক্ত বানাতো বিজু। থানার পাশের এই চায়ের দোকান বেশ চালু ছিল। থানার বাবুরাই তো সারাদিনে 3-4 বার লোক পাঠায় চা নিতে। টিফিনটা বন্ধ করো না, অনেকবার বলেছেন ওনারা, কিন্তু কি করতো বিনতা? বিজু যাওয়ার পর সারা ঘর খুঁজে 380, বিনতার লক্ষ্মীর ঘট ভেঙে 1800, আর এই দোকানের ক্যাশ বাক্সে 215 টাকা, এটুকুই তো পেয়েছিল। চাল, ডাল, আলু, তেল সব ফাঁকা। চলে যাবে বলেই হয়তো আর মায়া বাড়ায়নি এসব কিনে। এমনি যাই করুক, খাওয়া নিয়ে কখনো কষ্ট দেয়নি বউ আর ছেলেকে। 3 মাস হতে চলল ওই ক্যাশটুকু নিয়েই চলছে ছেলে আর মা আর এই চায়ের দোকান। হাত বদলের ফলেও অনেক খদ্দের কমে গেছে। হাত বদলের ফলেও অনেক খদ্দের কমে গেছে। অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে বলে মেনু চার্টের কত কিছু বন্ধ করে দিয়েছে বিনতা। তাই তো ছেলের পড়াশোনাও বন্ধ করে দিয়েছে। থানার বড়বাবু বারবার বলেন, ছেলেটার পড়াটা ছাড়াস না, দুমুঠো খাবার জোটানো নিয়ে যাদের সন্দেহ তাদের কাছে পড়াশোনা তো বিলাসিতা। বড়বাবু তাও বলেছেন উনি টাকা দেবেন। বিনতা এদিক সেদিক করে কথাটা ঘুরিয়ে দিয়েছে বারবার, নেয়নি। ভাবনার সাথে কাজগুলো সেরে না রাখলে খুব চাপে পড়ে যাবে ও। আজ বিনতা সকাল সকাল হিসেব করেছে, আজ দিনটা যদি 800 টাকা মতো আয় হয়, তাহলে বিস্কুটের মহাজন দুধের দোকানে দিয়ে ও একটু কেরোসিন কিনবে, তারপর চাল ডালও একটু একটু করে কিনে নেবে। বিজু যাওয়ার পর দিন কুড়ি স্টোভটা চালিয়েছিল বিনতা। রেশনের তেলটা যে আনবে সেই কার্ডগুলোও খুঁজে পাচ্ছে না বিনতা। এভাবে যে ওকে বিপদে ফেলবে স্বপ্নেও ভাবতে পারেনি ও। এই ভাবনাগুলোয় আবার বুকটা মোচড় দিল ওর। মা, ও মা, মা গো! প্রায় লাফাতে লাফাতে আসছে ছেলেটা। বুকানের বয়স 10, এই অনুযায়ী বড় হয়নি ছেলেটা। সেই অনুযায়ী বড় হয়নি ছেলেটা, এখনও ছেলে মানুষ। বিনতার দোকানটা একটা গলির একটু ভেতর দিকে। ছেলেটা মোড়ের মাথা থেকে চিৎকার করছে। ছেলের ডাকেই বুঝেছে বিনতা কিছু একটা হয়েছে। উনুনে দুধের বড় হাঁড়িটা বসিয়ে দিয়েছে অনেকক্ষণ। তাতে বেশ করে এলাচ আর আদাও দিয়ে দিয়েছে। চাটা খুব যত্ন করে বানায় বিনতা। একেই তো সব শেষ, এটুকু দিয়েই তো বেঁধে রাখে সবাইকে। এই জন্যই তো এত খরচ, না হলে রোজ 300-400 হয় ওর, চলে যায় দুটো পেট। কাল ধারে পাউরুটি আর ডিম এনেছে অনেকখানি। আজ অতিরিক্ত টাকা রোজগার না হলে অনেকগুলো কাজ আটকে যাবে। উফ, এসব ভাবলে মাথা পাগল পাগল লাগে বিনতার। রাগে, দুঃখে, অভিমানে বিনতার বারবার কান্না পেয়ে যায়। মা, ওরা এখনও আছে, হাঁপাতে হাঁপাতে এসে বলল বুকান। কাল থেকে সারা রাত ওরা রাস্তায় বসে আছে মা। ওরাই যারা কাল ছিল। কি ভিড়, দেখবে চলো মা। বুকাইয়ের চোখ দুটো যেন উত্তেজনার আগুনে জ্বলজ্বল করছে। মা, ওরা চিৎকার করেই যাচ্ছে, সারা রাত ঘুম নেই, খাওয়া নেই, বলেই যাচ্ছে বুকান। বুকানের কথায় কানে এলো বিনতার ক্ষীণ অথচ তীব্র একটা আওয়াজ ভেসে আসছে। বুকানের কথায় কানে এলো বিনতার ক্ষীণ অথচ তীব্র একটা আওয়াজ ভেসে আসছে। কাল থেকেই আসছে, হয়তো সয়ে গেছে বলে বা উনুনের সাথে লড়তে লড়তে আর আওয়াজটা খেয়াল করেনি ও সকাল থেকে। কাল শুনে একবার দেখতে গেছিল বিনতা, অল্প সময়ের জন্য। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কি লড়াইটাই না লড়ছে। সত্যি তো, ওইটুকু মেয়ে কীভাবে যে কি হয়ে গেল, মানা যায়? ভাবলেই গা শিউরে ওঠে বিনতার। কাকে বিশ্বাস করবে, কাকে ভালো বলবে?
খারাপ মানুষে ছেয়ে যাচ্ছে দুনিয়া। ভাবনাটা ভাবার সাথে সাথে চা পাতা দিয়ে দিল। সাথে সাথে চায়ের গন্ধের সাথে এলাচ আদা মিশে সকাল থেকে ভার হয়ে থাকা মনটা একটু হলেও ঠিক হলো ওর। এই চাটা ফুটতে ফুটতেই লোকজনের মন কেড়ে নেবে। মনে মনে হিসাব করল বিনতা যে সারাদিন 50 কাপ চা, কিছু ডিম টোস্ট বিক্রি করলেই কিছুটা আয়ের মুখ দেখবে। ছেলের দিকে তাকিয়ে দেখল বিনতা, মনে মনে কি যেন ভাবছে ও। মা, তিলোত্তমাকে মারল কেন? কি হয়েছিল? এত চারিদিকে হইচই। সঞ্জয় কাকা বলল, এরা সবাই ডাক্তার, ওদের বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নেবে বলে ওরা এখানে বসে আছে, না নিয়ে উঠবে না, রোগীও দেখবে না। ছেলের চোখে মুখে চিন্তার ছায়া। বিনতা বুঝল ঘটনাটা লোক মুখে শুনেই ছেলেও ভাবনায় পড়েছে। এর আগে এত কিছু হয়েছে, কিন্তু মানুষের এত প্রতিবাদ দেখেনি বুকান, তাই বিষয়টা ওকে বেশ নাড়িয়েছে। বাবু, ভাবনাটা ছেড়ে চাটা দেখ, আমি জল নিয়ে আসি, বলেই বেরিয়ে গেল বিনতা। পাশেই কল, দুটো বালতি বসিয়ে একটু এগিয়ে গেল বিনতা। এখানে থেকে কলরব শুনতে পেয়ে আর নিজেকে ধরে রাখতে পারল না। এত মানুষ, এত মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে, নাওয়া খাওয়া ঘুম ভুলে ওরা বন্ধুর বিচার চাইছে। দূরে থেকে অবাক হয়ে দেখছে বিনতা। কারোর চোখে মুখে ক্লান্তি নেই, বরং আগুন। অথচ বড়বাবুদের দেখো, দরজাটা বন্ধ করে রেখেছে। কেমন মানুষ কে জানে বাবা এরা। ভালো করেছে বিনতা, ছেলের পড়ার টাকা নেয়নি। ও বৌদি, জল ভরে পড়ে যাচ্ছে। পাশের দোকানের শম্ভুর কথা শুনে মনে পড়ল ও বালতি বসিয়ে এসেছিল। ইচ্ছে থাকলেও ওর দুদণ্ড সময় নেই বাচ্চাগুলোর পাশে একটু দাঁড়াবে। ইচ্ছে তো করে ও বেরোবে এই প্রতিবাদী মিছিলে, কিন্তু দোকান বন্ধ মানে সেই দিনের খাওয়া বন্ধ। উফ, গরিবদের কি সাংঘাতিক জ্বালা। ভাবনাগুলো মনে নিয়েই জল ভর্তি বালতি নিয়ে কোনো রকমে ফিরল বিনতা। বুকান ততক্ষণে বড় হাতা দিয়ে চাটা নাড়ছে। মিষ্টি একটা গন্ধে ভরে গেছে দোকানটা। কেউ এসেছিল? জিজ্ঞেস করল বিনতা। বুকান বলল, থানার সমীরণ কাকু চা নিতে এসেছিল, বললাম আজ ডিম টোস্ট পাবে, বলল এসে জানাচ্ছে। থানায় ডিম টোস্ট? দরজা বন্ধ করে ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসিয়ে ডিম টোস্ট? খাওয়া ঘুম বন্ধ নেই ওদের। বিনতা হিসেব করে দেখল, থানায় 12 পিস বিক্রি হলেও 30 টাকা করে 360, দুধের রোজকার টাকা উঠে যাবে। আরেকটা উনুনও জ্বলে গেছে। তাড়াতাড়ি পাউরুটিগুলো কাটতে বসল বিনতা। প্রায় 15 পিস এনেছে, সেগুলো দুভাগ করলে 30 পিস। ভালো করে সেঁকতে বসল বিনতা।
ডিমগুলো ভেঙে বাটিতে রাখ, ছেলেকে বলল বিনতা। মা, সমীরণ কাকু নেবে বলেনি এখনো, বলল বুকান। নেবে নেবে, তুই কর। মায়ের বিশ্বাসে ছেলেও হাত লাগালো। ঘড়িতে 7:30। 8টার আগে ভিড় বাড়ে না। চার হাত এক করে কাজ করছে। বুকানের একটু ভয় লাগছে, যদি সমীরণ কাকু না নেয়। এমনিতেও ওদের এখন বিপদ চলছে, সামনে অত লোক ওদের জন্যই তো এসেছে। যদি ভয়ে খেতে না ইচ্ছে করে, মা যে বানাচ্ছে সব যে নষ্ট হবে। বৌদি, থানায় চা জল দেওয়া নেওয়া করে এই সমীরণ। বৌদি, থানায় চা জল দেওয়া নেওয়া করে এই সমীরণ। অনেক চায়ের দোকান থাকতেও ওরা বিনতার দোকানেই আসে, যাতে ওর দুটো ইনকাম হয়। এই জন্যই বুকান চিন্তায় পড়ে যাচ্ছে, কার দলে থাকবে, পুলিশ কাকু নাকি ডাক্তার। সমীরণ কাকুর গলা পেয়ে ছুটতে গেল বুবান। দাঁড়াও কাকু, রেডি করছি। সমীরণ কাকুর গলা পেয়ে ছুটতে গেল বুকান। দাঁড়াও কাকু, রেডি করছি। বুকান বলতেই ঘর থেকে বিনতা বলল, দাদা আজ হবে না। মায়ের কথায় অবাক হয়ে গেল বুকান। কি বলছে মা এসব? পাউরুটি তো বানাচ্ছে মা, বানাচ্ছ তো তুমি? মায়ের কথায় অবাক হয়ে গেল বুকান। কি বলছে মা এসব? পাউরুটি তো মা বানাচ্ছে, মা বানাচ্ছ তো তুমি? বুকান বলতেই বিনতা বেরিয়ে এসে বলল, দাদা রাগ করবেন না, অন্য লোক অর্ডার দিয়ে গেল। বুকান জানতো না। দিন ফ্লাক্সটা দিন, চা ভরে দিই। বলেই হাত চালিয়ে চা দিচ্ছে বিনতা। অবাক হয়ে বুকান দেখছে, বুঝতে পারছে না মায়ের গতিবিধি। চা দিয়েই পরপর ডিমের অমলেট বানাচ্ছে বিনতা। সেগুলো ভাগযোগ করে 40টা ঠোঙায় ভরে দিল সব। তারপর বড় প্লাস্টিকে ভরে ছেলের হাতে দিয়ে বলল, যা বাইরে যে দাদা দিদিগুলো বসে আছে দিয়ায়। বুকান আরও চমকালো। ওরা অর্ডার দিল? জিজ্ঞেস করলো বুকান। বিনতা মাথা নাড়িয়ে বলল, ছেলে মেয়েগুলো রাতভর কিচ্ছু খায়নি, দিয়ায় ওদের। বুকান বুঝতে পারছে না কি করবে। আমতা আমতা করে বলল, যদি টাকা না দেয়? বিনতা চোখ বড় করে বলল, দেবে না, আর দিলেও নিবি না। মা, আজ যে অনেক খরচ, ঘরে কিচ্ছু নেই। বুকানের কথায় বিনতা বলল, সেসব দেখা যাবে। ওরা যদি এতটা লড়াই করতে পারে, আমি তুই একদিন টুকটাক খেয়ে কাটাতে পারবো না? মায়ের কথায় বুকানের চোখগুলো চিকচিক করছে খুশিতে। এই জন্যই মাকে এত ভালোবাসে বুকান। বাবাকে কোনোদিন ভালো লাগতো না ওর। বাবা খুব মারত মাকে। ভালো হয়েছে চলে গেছে। বিয়ে করবে বোধ হয়, করুক। ও আর ওর মা দুজনে দিব্যি আছে।
প্লাস্টিকটা নিয়ে বেরোতে যাবে বুকান, হঠাৎ থমকে দাঁড়িয়ে বলল, মা, যদি ওরা না নেয়? বিনতা রাগী স্বরে বলল, বলবি মা পাঠিয়েছে, খেয়ে নাও। মা কিন্তু খুব রাগী, এসে খুব বকবে, খালি পেটে পিত্তি পড়বে, তখন কি করে করবে এত কাজ? হেসে যেতে গিয়ে বুকান বলল, আমার মা শুধু রাগী না, ভালো। বিনতা হেসে ফেলল। কিভাবে ডিম পাউরুটির এত ধার শোধ করবে চিন্তায় পড়ল বিনতা। জ্বালানিও শেষ, আজ কেরোসিন কিনতেই হবে, কোথা থেকে কি হবে? দোকানে বসে বিনতা শুনছে, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ওরাই গাইছে বোধ হয়, জয় তো হবেই, কষ্টের দিন কেটে গেলেই জয় হবে। গানটা শুনে একটু ভরসা লাগছে বিনতার, যেভাবেই হোক সব ভালো হবে। বৌদি, 60টা চা লাগবে, ছেলে মেয়েগুলোকে খাওয়াবো, করে বিলটা দাও, বললেন পাশের সেলুনের শম্ভুদা। 7.5 400 টাকা, 60 সাতে 420। ভেবেই মনটা নেচে উঠল। সবাই খারাপ নয়, ভালো মানুষ এখনও আছে। কানে তখনও বাজছে, আমরা করব জয় নিশ্চয়। উনুনও দাউ দাউ করে জ্বলছে। ও প্রতিবাদে সুর মিলিয়েছে বোধহয়। যে যেভাবে পারবে পাশে থাকার নামই প্রতিবাদ, ভালোবাসা। গল্পটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।